কিন্তু অথচ স্যাররা কিছু হবে না বলে আমরা বললাম স্যার আমরা কিন্তু থ্রেট ফিল করছি, আমাদের থ্রেট দেওয়া হয়েছে, আমাদের সাধারণ শিক্ষার্থীর কোনো নিরাপত্তা নাই। তখন যখন বললো কিছু হবে না, আমরা চলে আসলাম। সেই মুহূর্তে আমাদের মিলন ভাইকে ধরে মায়ের রক্তাক্ত করে আহত করে ওইখানে রাখা হয়েছে।
কে করেছে এটা?
এখানে করছে ভাই কিছু, এখানে বহিরাগত কিছু টুকাই আছে, ওই ভাই ওরাও করছে। ইভেন এটার ইন্ধন দিয়েছে আমি মনে করি। ইভেন যখন আমরা হোস্টেল যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয় রাত 3টার সময় আমাদের হোস্টেল সুপারকে আমরা ফোন দিই। তো হোস্টেল সুপারকে ফোন দেওয়া হয়। হোস্টেল সুপার স্যার বলে কি জানেন, বলে তাকে তারপর ভাই আচ্ছা আমাদের প্রিন্সিপাল স্যার ডাকছে, তো আমি চলে যাচ্ছি।
প্রিন্সিপাল
আমার রুমমেট
কথা তো তোমার একটাকে 10টা কথা বলো।
না
আমি তোমাদেরকে কয়েকটা স্টেপ দিলাম, আমার কথা কি তোমরা শুনতে পারবে না?
আমি শুনেছি স্যার, এটা আমার একটা কথা আছে স্যার।
আমার কথা হলো তোমাদের তো শুনতে হবে তো বলছি। আমি তোমাদেরকে বললাম হোস্টেল সুপার চলে যাবে, এই ঘটনা তদন্ত হবে, দোষীরা বিচার পাবে, আর আহত যে হয়েছে তার চিকিৎসা হবে।
জি স্যার, জি স্যার, স্যার আমার আছে স্যার একটা কথা আছে স্যার।
বলের বাইরে তোমাদের কি দাবি আছে বলো?
জাস্ট আমরা যখন সাধারণ শিক্ষার্থীরা সবাই ভাইস প্রিন্সিপাল স্যারের কাছে এবং হোস্টেল সুপারের কাছে অভিযোগ জানাই দিয়ে আসলাম, আসার পথে স্যার আমরা বারবারই বললাম ভাইস প্রিন্সিপাল স্যারকে, স্যার ভাইস প্রিন্সিপাল স্যারকে বললাম স্যার আমাদের এরকম জানের হুমকি
সেই কথাগুলি
ভাই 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 ভাই
আছে, আমাদের বিভিন্ন থ্রেটমেন্ট দেওয়া হচ্ছে, ইভেন আমাদের হোস্টেল সুপার আমাদের ইনবক্সে বলছে, ইনবক্সে অর্ডার দিয়েছে, ইনবক্সে অর্ডার দিয়েছে যে তোরে এই ভাইকে বল। সেই ভাইয়ের আমরা জানের হুমকি দিয়ে স্যারকে বলেছি, উল্লেখ করে বলেছি যে স্যার আমাদের জানের হুমকি আছে, আপনার বিষয়টা college প্রশাসন থেকে দেখেন। স্যার বলে কিছু হবে না, কিছু হবে না, সমস্যা নেই, তুমি চলে যাও। আমরা আসতে আসতে আমরা সাধারণ শিক্ষার্থী, আমার এক ভাই রক্তাক্ত করেছে, এখানে মারছে, এখানে মারছে, মায়ের রক্তাক্ত করলো, ব্যাস মিটে গেল। তারপর
আমার ছাত্রদলের ভাই
এবার এবার স্যার থামেন, এবার স্যারও তখন এই ঘটনা স্যারদের জানানো হলো, ভাইস প্রিন্সিপাল স্যার এবং হোস্টেল সুপার টিভি রুমে আমরা বসলাম, সবাই বসলাম।
আচ্ছা আমি একটু ওয়েট করেন,
ইভেন যেই কথাগুলো আমরা স্যারদের জানাই আসলাম সেই কথাগুলো বাইরে কিভাবে গেল ইভেন স্যার দাঁড়ান, তুই থাম কাকু, একটু থাম।
সেটা তদন্তের মধ্যে তো আসবে তো।
যখন আমরা ওইখানে স্যারের সাথে বসলাম, আমরা শান্তিপূর্ণ আলোচনা করার জন্য বসছিলাম, ওইখানে হোস্টেল সুপার রুকনুজ্জামান স্যার একটা বিতর্কিত কথা বলে বিষয়টা পুরোটা বিতর্কিত করে অন্য দিক ঘোরানোর চেষ্টা করলো, তোমরা স্টুডেন্ট কিনা, তোমরা আবাসিকের কেউ কিনা।
অনেক দূর আমরা আগাই গেছি।
স্যার আমরা কিন্তু একটা শান্তিপূর্ণ আলোচনা চলে গেছিলাম, শুধুমাত্র হোস্টেল সুপার রুকনুজ্জামান স্যার, এই তোরা থাম, হোস্টেল সুপার রুকনুজ্জামান স্যার এই বিষয়টাকে বিতর্কিত করে বিশৃঙ্খলা করে ইভেন বিভিন্ন নেতা বর্গীয় পোলাপানদের নিয়ে এসে ইনস্ট্যান্ট স্যার, যখন আমরা দ্বিতীয় তলাতে ছিলাম, তুই থাম, দ্বিতীয় তলাতে ছিলাম তখন স্যার পরিকল্পিত ভাবে স্যার দ্বিতীয় তলাতে কারেন্ট আছে, তৃতীয় তলাতে কারেন্ট আছে,
এটা তদন্তের মধ্যে থাকবে।
জিন ভূতে আচ্ছা স্যার আমি একটু বলি, জিন ভূতে আসর করছে স্যার, এখানে কারেন্ট নাই কেন? এখানে স্যার সিসি ফুটেজ আছে, এখানে তখন সিসি ফুটেজ আছে, তো এখানে কিছু পোলাপান আইসে অস্ত্র সহ সবাই সাক্ষী চাই, অস্ত্র সহ অস্ত্র বোঝেন তো যে দেশীয় অস্ত্র,
স্যার ওইখানে দেখেন অস্ত্র ছাড়া সম্ভব না স্যার, এটা অস্ত্র ছাড়া কখনোই সম্ভব না।
এই তুই থাম,
একটা কাবাডি কি বাড়ি মেরে এখানে স্যার, এটা দেশীয় অস্ত্র দিয়ে এখানে আঘাত করছে।
এই তুই থাম, এই স্যার আমরা সবাই দেখছি স্যার, ইভেন এই শেষ করি, এই দাঁড়া আমি শেষ করি।
আমাদের নিরাপত্তা কে দিবে?
তো তখন আমরা স্যার বললাম, স্যার তখন আমাদের কাছে গেলাম, আপনি জানেন নিরাপত্তা দিতে পারলেন না, আবার এখন আমরা আসছি আপনাদের সামনে হামলা হচ্ছে স্যার, অস্ত্র দেখেন স্যার, ওইখান থেকে দেখছে সব নিজের, কোনো পদক্ষেপ নাই, কিছু স্যারদের বলার নাই।
ভাই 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 আমাদের
তো যখন ইভেন
স্যার বলছে আমরা কি করব,
আমাদের বলছে হলে স্লোগান থাকবে।
শোনো
স্যাররা দায়িত্ব নিছে, তোমরা একটু ওয়েট করো।
ভাই, আচ্ছা দাঁড়া,
আমরা
জুয়েল ভাই,
লাস্ট কথা, আমার লাস্ট কথা, আমার লাস্ট কথা, এই আমার লাস্ট কথা ভাই, আপনি থামেন।
জুয়েল ভাই, আমি আগে সব বিষয় বাদ দিলাম, আপনাদের
হ্যাঁ
আমাকে জবাই করার কথা বলি গেল স্যার।
সামনে এসে জবাই করে ফেলবো।
এর সাংগঠনিক ভাবে আমরা বিচার হবে,
এটা আপনারা কি
না না, সাংগঠনিক
নেতা সবাই মিলে
ব্যবস্থা নেবেন?
ভাবে আইনের আওতায় আইন আছে, আইনের আওতায় আজকেই তাদের আইনের আওতাধীন রাখতে
এটা এই
ভাই ভাই যখন
হবে। আমাদের জীবন হুমকির মুখে।
ভাই যখন হামলা হয়, আমি যখন 305-এ ছিলাম, আমি কিন্তু গাফার ভাই সাক্ষী, ভাই প্রথম ভাইকে আমি নিজে সাপোর্ট দিছি। সবাই সাধারণ শিক্ষার্থী যখন সবাই মারবে, আমি একা ভাই, আল্লাহর কসম কাটছি ভাই, জিজ্ঞেস করেন সাক্ষী, আমি একা হয়ে সামনে দাঁড়ালাম, যাই তোরা কেউ ইয়ে করবি না, কোনো বিশৃঙ্খলা করবি না। আমি ভাইকে কেউ কেউ গায়ে গায়ে কিন্তু হাত তুলি, আমি নিজে ভাইকে নিয়ে 305 রুমে নিয়ে গেছি যে ভাই কোনো বিশৃঙ্খলা বলে যেন সাধারণ শিক্ষার্থী খুব ক্ষোভ, কেননা পুরো 100 জন একদিকে ভাই আর ওরা ভাই ভাই আর টনি ভাই কি যেন একদিকে
তার পরবর্তী কেউ গায়ে হাত তুলেন স্যার।
ভাই
3-4 জন, দেখলাম অবস্থা খারাপ। আমি রুমে ছিটকে দিয়ে দিলাম যে অকারেন্স হইতে পারে। ভাইকে বললাম তাজুল ভাই সহ মানে যারা সিনিয়র পার্সন আছে, সিনিয়র ভাই বলুক, ভাই এখনই বলুক যে আমি মিথ্যা বলছি।
তুমি তো বললে সারা রাত ওকে সেভ করেছো তুমি একেবারে।
ওইখানে আমি ভাই খাইনি।
সবাই সেভ করছে স্যার,
রাত শোনেন, রাত 4টা বাজে, তখন আমি সেই
সবাই সেভ না করলেও বাঁচতে পারতে
বাঁচতে পারে স্যার, ইভেন স্যার
এই দাঁড়াও ভাইয়া, আমি কথা শেষ করি, এই আমি কথা শেষ করি, এই তোরা কথা শেষ করি।
পিছাই দিতেন ভাই।
তখন
ভাই ভাই
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন। তো তখন যখন ভিতরে এরকম বসে ভাই, তখন একটু ভাই এলোমেলো কথা বলতে থাকে, এই তোরা থামো, এলোমেলো কথা বলতে থাকে গাফার ভাই, বিভিন্ন এলোমেলো কথা।
ভাই একটু যদি পিছাই দিতেন আমাদের একটু সুযোগ।
ইভেন আমার খুবই কষ্ট লাগলো যে আমি কথাটা শুনলাম, আমি তো জানতাম না যে আমার বিরুদ্ধে অভিযোগ। আমি ভাই রুমমেট, আমি ভাই রুমমেট, আমি ভাইয়ের সমস্ত কিছু দেখাশোনা করে থাকি। স্যার, সেটা লাস্ট বেশি কিছু নাই। রাত্রে যখন একটু খুব আরো রুমের ভিতরে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়ে যায়, কেননা যখন আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে আমার খারাপ লাগলো। আমি বললাম ভাই আমি আপনার ছোট ভাই, আপনি অভিযোগ দিয়েছেন, আপনি কথা শেষ হয়ে দাঁড়া,
আচ্ছা সবাই এটা বাদ দিন, কথা হয়ে গেছে, কথা বাদ দিন। মূল টপিক
আমি ভাইকে সেভ করলাম, ওইখানে কোনো ঝামেলা হয়নি।
আপনি
ভাই নিজে বলতে হবে না, বললো যে মা আমাকে মারা হয়েছে, ওইটা ঝামেলা সৃষ্টি হয়েছে কিনা। আমি ভাইকে যত আমি এবং বাপ্পি ভাই নিজে প্রত্যক্ষ সাক্ষী, তো ভাইরা বলতে পারবে। টনি ভাইয়ের গায়ে হাত দেওয়া হয়নি, টনি ভাইয়ের গায়ে হাত দেওয়া হয়নি, এই ভাইয়ের গায়ে হাত দেওয়া হয়নি।
কারোর গায়ে হাত দেওয়া হয়নি স্যার। স্যার আমরা জান দিয়ে ওদেরকে পাইছি, নাহলে স্যার রাত্রে অনেক কিছু ঘটতো হোস্টেলে
আমরা হোস্টেল সুপারকে ইনস্ট্যান্ট ফোন দিছি, আমরা হোস্টেল সুপারকে ফোন দিছি, সে আসতে পারবে না।
স্যার।
আমরা আকুতি মিনতি করে বলছি স্যার অবস্থা খুবই খারাপ, বা বাইরের নেতা অনুমতি দেয় এবং সে প্রত্যক্ষ সাক্ষী আপনাদের সামনে এসে, সাংবাদিক ভাই আপনাদের সামনে এসে কুপি কেটে ফেলার থ্রেট দেয়।
পরে বাইরের নেতা পাঠানোর অনুমতি দেয়।
আমি যখন হাসপাতালে যাবো, আমার মা অসুস্থ মনে করেন, আমি হাসপাতালে যাবো, আমি বাইরে যাবো, আমি যে মার্ডার হবো না, এর নিরাপত্তা কে নিবে?
এর নিরাপত্তা অবশ্যই আমরা এখনই তো নামাজ পড়তে আমাদের যদি এখন আমাদের
আমাদের নামে সন্ত্রাসের মামলা করে স্যার, স্যার আমাদের নামে সন্ত্রাসের মামলা করে 100 জনের বিরুদ্ধে।
এই দাঁড়াও, তুষার বলো।
ভিডিও তার টেবিল
এই শোনো, এটা
সন্ত্রাসটা কেন?
ভিডিও স্যার, সন্ত্রাসী ডেকে আমাদের হত্যা করার পুরো প্ল্যান
আফ্রিদি, আমি কি বলতেছি, আমার কথা শোনো না কেন তুমি?
আচ্ছা একটু আমরা একটু
তোমরা কয়টা ছেলে বিরুদ্ধে অভিযোগ বলো দেখি, কয়টা ছেলে বিরুদ্ধে অভিযোগ?
স্যার। চারটা ছেলের ভাই স্যার, এখানে টনি আছে, ওই যে স্যার আবেদনে যে 4 জন সই পাইছে, 4 জন।
হ্যাঁ, সেই চারটা ছেলেকে আমরা দেখতে দিব, আমরা এখনই দেখতে বসে।
তোমাদের আবেদনে চারজন তো আমাদের নিরাপত্তা দেবে কারা?
এই শোনো, তোমরা এখন
আমাদের নিরাপত্তা দেবে কিনা স্যার? আমার তো
নিরাপত্তা আল্লাহ দেয়।
সুহেল ভাই, এই মিডিয়ার সামনে আপনি বলি স্যার, যদি হোস্টেলের 100 ছেলে যদি কোনো ক্ষতি হয় ড্রাইভার আপনার, আপনি বলেন স্যার ভাই, আপনি তো বলছেন না, না আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, এই মিডিয়ার সামনে বলেন যে থামানোর চেষ্টা করতে করতে আমার ভাই একদম মাইর খাইয়ে দিচ্ছে।
বাইরে আমরা চেষ্টা থামানোর জন্য চেষ্টা করি। চেষ্টা করতে করতে হাসপাতালে তখন কি হবে?
রুমে যা, রুমে যা, রুমে যা, রুমে যা, রুমে যা।
আপনারা
আচ্ছা,
আমাকে তো অলরেডি জবাই করিয়ে দিচ্ছে আপনাদের সামনে। আপনারা কি করলেন?
আরে আল্লাহ রে, আশ্চর্য কথা
আপনারা কি করলেন?
শোনো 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 শোনো, আমি বলি, আমার দলের ছেলে পেলে খারাপ কাজ করেছে সাংগঠনিক ভাবে, আমাদের দলের
কি বললে?
সাংগঠনিক ভাবে সর্বোচ্চ গেলে এইবার
সবাইকে বলো রুমে এখানে দাঁড়া থাকলে সমাধান হবে নাকি? বলো দেখি, এখানে দাঁড়া থাকলে সমাধান হবে।
9 আগস্ট গণঅভ্যুত্থান আমরাই করেছি ভাই, আপনারাও করেছেন, কেন আজকে আমাদের আবার সবাই হইতে হবে?
এই সবাই সবাই যাও।
সবাই সবার রুমে যাও, নাহলে বারান্দায় যাও, সেখান থেকে যাও।
আমাদের আজকের ভিতরেই সমস্ত ডিসিশন জানাইতে হবে স্যার।
কিন্তু অভিযোগ নামে লেগেছে
এখন মামলা করছে, বললে আমরা মানে ভেঙে বলি।
স্যার, সে নিজে একজন সন্ত্রাসকে হলে মাঝে মাঝে নিয়ে আসে, সে নিজে নিয়ে আসে আর আমাদের নামে দিয়েছে।
সে মার্ডার কেসের আসামি, সে মার্ডার কেসের আসামি,
পুলিশ
টনি স্যার।
টনি নিজে সে পুলিশ,
স্যার এই যে টনিকে কালকে জান দিয়ে বাঁচাইছি স্যার, আজকে ও আমার হোস্টেলের ভাইকে কিভাবে মার খাওয়ালো?
ওকে আমরা বাঁচাইছি।
ও দাঁড়ায় থাকে কেন স্যার? ওকে মার খাওয়ালো?
মার্ডার কেসের আসামি নিয়ে আসে
ও মারিছে এবং ভিডিও করাইছে, এবং ভিডিও করাইছে, ও দায় থেকে মারাইছে এবং ভিডিও করাইছে।
ওর নেতা মারাইছে, ওর নেতারা মারছে স্যার।
হলে স্যার, আমরা ওকে ঠেকাইছি, আর ও সেলিব্রিটিকে নিয়ে এলো, আর ও যে আমাদের সন্ত্রাস হলো,
টনি ভাই বলুক যে কালকে তাকে এখন পর্যন্ত থ্রেট আসতেছে হোস্টেলে।
শোনো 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 শোনো, এই যে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছ,
আর ও নিজে মার্ডার কেসের আসামি নিয়ে আসে
আমি
এই অভিযোগ প্রমাণ হলে তাদের হোস্টেল থেকে
হলে
এই শোনো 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 শোনো, আমার কথা
বের করে দেবো আমি হোস্টেল। আচ্ছা,
টনি নিজে মার্ডার কেসের আসামি নিয়ে আসে।
রাফি ভাইয়ের সাথে কথা বলো, বাইরে চলো।
আমি আচ্ছা শোনো ভাইয়া, শোনো আমার কথা শোনো, শোনো।
তুমি এখন
হোস্টেল গেটে আমি আসছি,
আমরা কি আমরা আমরা শুনলাম কবে?
আমরা আমার ডাকটা আমি আনবো,
তারা শেষ সাথে শুনছি আর আমরা কি এটা এখন 5টা দিন 10টা দিন গেছে নাকি?
আমি দেখছি,
আমার নিরাপত্তা
ভাই, আমরা আপনাদের কাছে নিরাপত্তা না ভাই।
ফোন নিতে ফোন পাবা।
কে এনেছে ফোন? কে এনেছে ভাই?
ফোন কে এনেছে? ফোন কে এনেছে?
আমরা আপনাদের কাছে নিরাপত্তা না, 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 নিরাপত্তা না।
আপনার ফোন কে এনেছে? সাংবাদিকদের একটু দেখা যাবে।
আর হোস্টেল এখন থেকে ভাই, হোস্টেলের ছেলেপেলে ভিড় ভিড় চালাবে, হোস্টেলের ছেলেপেলে কোনো বাইরের ছেলেপেলে
এই শোনো, তোমরা আমি কি বলছি,
ভাই,
তোমরাই করো।
এই এটা।
একজন।